আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা ফেসবুকে মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা ফেসবুক থেকে যে মিউজিকগুলো ইউজ করেন অনেক সময় সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই কপিরাইট চলে আসে। তো কপিরাইট চলে আসার কারণে কিন্তু দেখা গেছে যে আপনাদের সেই মিউজিকটি কিন্তু মিউট করে দেয় ফেসবুক। তো মিউট করে দিলে দেখা গেছে যে আপনার যারা দর্শক আছেন, মানে আপনার যারা ফলোয়ার আছেন, ফ্রেন্ডস আছেন, তারা কিন্তু সেই ভিডিওতে আর দেখার জন্য ইচ্ছা পোষণ করে না। তো আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে আপনারা মিউজিক আসলে ব্যবহার করবেন। আসলে কপিরাইট ফ্রি মিউজিক পাওয়ার অনেকগুলো ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে দিতে পারেন। তো দেখা গেছে যে অনেক সময় সেই জিনিসগুলো কপিরাইট চলে আসে। তো এত ওয়েবসাইটের দিকে আমাদের যাওয়া দরকার নেই, আমরা দেখব যে আসলে ফেসবুক থেকে কিভাবে আপনারা মিউজিকগুলো ইউজ করবেন। তো যাদের মনিটাইজেশন আছে তারা কিন্তু বিষয়টি লক্ষ্য করতে পারে এবং দেখতে পারে যে কোন মিউজিকগুলো ইউজ করলে কপিরাইট আসবে না। তো সেই জিনিসগুলো আপনাদের আজকে আমি ভিডিওতে দেখাচ্ছি। তো যারা যেখানে আছেন, যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তারা করে দিবেন। তো চলুন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাই এবং বিষয়টি দেখিয়ে আসি যে আসলে কিভাবে আপনারা এই কাজটা করবেন। তো ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাপে যেতে হবে। তো ফেসবুক অ্যাপে যাওয়ার পরে আপনাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে যান। তো প্রোফাইলে যাওয়ার পরে একটু নিচের দিকে আসেন, আপনারা মনে করেন যে একটা রিলস আপলোড করবেন। তো রিলস আপলোড করলে তো অবশ্যই আপনাদেরকে ই করতে হবে, আপনাদের রিল অপশনে যেতে হবে। তো রিল অপশনে আপনারা যান, যাওয়ার পরে আপনারা মনে করেন একটা রিলস দিবেন, ফটো রিলস দিবেন। মনে করেন একটা ফটো আনলেন, তো একটা ফটো আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনারা এখান থেকে অডিও ব্যবহার করবেন। তো আপনাদের যে কাজটি হবে, আপনারা এই যে অডিওর যে অপশনটি আছে এই অডিওর অপশনে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আপনারা এই অডিওর অপশনে যান, যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাড মিউজিক। তো অ্যাড মিউজিকে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে দেখেন এই জায়গাটায় আপনাদের যে জিনিসগুলো লক্ষণীয়, যেমন দেখেন এই যে একটা মিউজিক, এখানে লেখা আছে রয়্যালটি ফ্রি। হ্যাঁ, যে রয়্যালটি ফ্রি, তার মানে হইতেছে যে আপনারা যদি এই মিউজিকগুলো ইউজ করেন, এগুলো ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন, এগুলোতে কোনো ধরনের কপিরাইট আসবে না। এটা হচ্ছে রয়্যালটি ফ্রি। হ্যাঁ, তো আমরা দেখি যে আরও কোনো আরও কোনো মিউজিকের রয়্যালটি ফ্রি আছে কিনা। তারপরে একটু নিচের দিকে আসেন, দেখেন এই জায়গায় কিন্তু দেখেন এই যেমন এই মিউজিকটা I feel good, এটার মধ্যে লেখা আছে রেভিনিউ শেয়ারিং। তার মানে হচ্ছে যে এইটা যে ওনার, মিউজিকের যে ওনার আছে, সেই ওনার কিন্তু আপনার আপনার ইনকামের ফিফটি পার্সেন্ট সে নিবে, ঠিক আছে। তারপরে আছে যে এইগুলো রেভিনিউ শেয়ারিং, এগুলো রেভিনিউ শেয়ারিং। তার মানে হচ্ছে রেভিনিউ শেয়ারিং মানে হচ্ছে যে আপনার যে ইনকাম সেটার অর্ধেক অর্ধেক, আপনি অর্ধেক নেবেন, সে অর্ধেক নেবে। তো আপনাদেরকে বলবো যে যারা আসলে কোনো ধরনের কপিরাইট চাচ্ছেন না বা কোনো ধরনের রেভিনিউ শেয়ার করতে চাচ্ছেন না, তাদের জন্য এই রয়্যালটি ফ্রি যেটা আছে, এই রয়্যালটি ফ্রি যে মিউজিকগুলো আছে এগুলো মূলত ইউজ করবেন, ঠিক আছে। রয়্যালটি ফ্রি মিউজিকগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের রিলসে বা যে কোনো ভিডিওতে আপনারা যদি মিউজিক ইউজ করেন তাহলে কোনো ধরনের কপিরাইট আসবে না। আশা করি বুঝতে পারছেন। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।